প্রিয় দর্শক, আমরা আজকে এমন একটি জায়গায় এসেছি যে এই জায়গায় হারিয়া কোনা মানে পাহাড়ে হারিয়া কোনা বাজারের এই পাশে, এই গ্রামের এই পাশে যে একটা কল থেকে এমনিতেই পানি নিধারে পড়তে পড়তেছে। অনেকেই দেখছেন, আবার অনেকেই দেখেন নাই যে পানিটা এমনিতে এমনিতে পড়তেছে। এই কলে যাবে এবং কি পানিটা এতটাই ঠান্ডা পানি আমরা খেয়েও দেখবো। দর্শক আসুন আপনাদেরকে, যারা আসলে এই ভিডিও দেখছেন তারা তো দেখছেন, আবার যারা দেখেন নাই অবশ্যই তাদের জন্যই আজকের ভিডিও। দেখেন আমি নিয়ে যাচ্ছি আপনাদের যে পানিটা কিভাবে আসলে একটু ওই পানি পড়ছে, ও অনেক সুন্দর পানি, মানে একদম ঠান্ডা পানি মনে হয়। অনেকে আমাকে বলছে যে হারিয়া কোনা এই জায়গায় একটা কল থেকে এমনিতে এমনিতেই পানি পড়ে, সেই পানিটা নাকি অনেক ঠান্ডা হয়। আমরা পানিটা খাওয়ার উপযোগী কিনা আমরা এক ভাইয়ের কাছে, ভাইয়া পানি কি খাওয়া যাবে? ওরে ভাই পানি খাওয়া যাবে না মানে। দর্শক আসলেই দেখতে পাচ্ছেন যে আমি কি বলি, মনে হয় যে আমি একটু গোসল করার চেষ্টা করছি। ও কি অনেক ঠান্ডা, অনেক অনেক। আহ আমি একটু পানি খাবো দর্শক, পানি কিন্তু একদম পড়তেছে। আই রে, এটা কিন্তু ফ্রিজের পানির চেয়েও কিন্তু একদম ঠান্ডা। প্রিয় দর্শক আসলেই ফ্রিজের পানির চেয়েও ঠান্ডা পানি এটা। আসলেই আমি ভিডিওতে দেখছি অন্যান্য ব্লগাররা এই জায়গায় ভিডিও বানাইছে যে এই পানিটা খাইছে, ওনারা বলছে। আমার কোনো ইচ্ছা ছিল একটু যদি আপনারা খেয়ে দেখতে চান, দেখেন এই যে পানি, ও অনেক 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 ঠান্ডা পানি। আমার মনে হচ্ছে যে এই পানিটা আমি একটু মানে মাথায় দেওয়ার চেষ্টা, গোসল করা দরকার ছিল, মানে অনেক অনেকটা ঠান্ডা পানি। আর একটু পানি খাই আমি, অনেকটা ঠান্ডা। আমি এদিকে আসেন, এদিকে আসেন, আপনি একটু খেয়ে দেখেন তো পানিটা আসলে ঠান্ডা কিনা।
হুম, খুব ঠান্ডা।
হ্যাঁ কি বলি দর্শক, আসলেই ঠান্ডা, এটা আসলেই কিছুই করার নাই। একটু হাতে দেখেন আপনার ঠান্ডা পানি কিরম ঠান্ডা।
ফ্রিজের পানীয় ফেল।
আচ্ছা, আপনার বাড়ি কি এই জায়গায়?
আমার বাড়ি এথিলাই, আমার জামের টিবেল।
জামাই। আসলে এটা কি অটোমেটিক এইভাবে পানি পড়তেই থাকে সারা বছর
এই সারা বছর, সারা বছর, আজকে প্রায় দশ বারো বছর এইভাবে এই পানি এইগুলি আবাদ হয়, স্ক্রিম আবাদ, আর ওইগুলি স্ক্রিম আবাদ হয়, সম্পূর্ণ খুব সুন্দর আবাদ হয়।
এইভাবেই? এই পানিটা এই পানিটা যাচ্ছে কোথায়?
সত্তর মাসে কোনো পানির অভাব পড়ে না, এই পানি দিয়ে অনেক যথেষ্ট।
প্রিয় দর্শক আসলেই উনি বলছে যে এই পানিটা সব সময় অঝরে পড়তেই থাকে। এই যে এখানে ধান দেখতে পাচ্ছেন, এই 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 ধানটাও এই পানিতেই হচ্ছে। আসলে এটা কখনো বন্ধ হয় না, অনেকদিন থেকেই পানিটা পড়ে।
হ্যাঁ, অনেকেই ঘুরতে আসার পরে এই জায়গায় পানির ব্যবস্থা আছে, পানি খাওয়া যায় অটোমেটিক। দেখতে পাচ্ছেন যে একটা মগ, একটা গ্লাস, সাবান আছে এই জায়গায়, অনেক অনেক সুবিধা আছে। আবার পাশে কিন্তু একটা দোকান, এখানে কিন্তু ইচ্ছা করলে ওনারা তাদের গামছাও রেখে দিচ্ছে। আমরা ইচ্ছা করলে অবশ্যই হাত মুছতে পারি, না করবে না। এদিকের লোক অনেক ভালো লোক, ওনারা আসলে না করবে না। আসলে পানিটা অনেকটাই ঠান্ডা।